গাজর মানব দেহের রক্তকণিকা উৎপাদনে খুবই কার্যকর। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রোগ সংক্রামক থেকে শ্বাসপ্রশ্বাস পদ্ধতিকে নিরাপদে রাখে। প্রতিদিন খাবারের সঙ্গে একটি করে গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি দূর করে। গাজরের সার বস্তু রক্তের জলীয় ভাগ এবং কোলেস্টেরলের মাত্রা কম রাখে। গাজরের জুস কফ, সাইনোসাইটিস, কণ্ঠনালীতে শ্লেষ্মাসহ বিভিন্ন রোগ প্রতিরোধ করে। গাজরের পুষ্টিকর উপাদান চক্ষু সম্বন্ধীয় ক্রিয়াপদ্ধতিকে উৎকৃষ্ট অবস্থায় রাখে। গাজরের জুস নিয়মিত পানে শারীরিক অবসন্নতা দূর হয়। গাজর শরীরে বিভিন্ন প্রজ্বলন ভাব, বাত রোগ ও গেটেবাত থেকে রক্ষা করে। গাজরের জুসের পুষ্টিকর উপাদান কিডনিকে পরিষ্কার ও পরিস্রাবণ করতে সাহায্য করে। গাজরের জুস মাতৃদুগ্ধের প্রকৃতি ও পরিমাণ বাড়ায়। গর্ভাবস্থায় বিশেষ করে শেষের কয়েক মাস নিয়মিত গাজরের জুস পান করলে বাচ্চার জন্ডিসের সম্ভাবনা দূর হয়ে যায়। গাজরে ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান ত্বককে কোমল রাখে, ত্বকের শুষ্কভাব দূর করে এবং অন্যান্য সমস্যা দূর করে। গাজরের জুস পানে আলসার প্রতিরোধ হয়। গাজরের জুস উৎকৃষ্ট মূত্র বৃদ্ধিকারক। শরীরের পানি ধারণ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে গর্ভবতী নারীদের শরীরে পানি শোষণ ক্ষমতা বাড়ায়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.